আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে মোবাইলটা নিয়ে আসলাম এই মোবাইলটার মডেল হচ্ছে Symphony Z70, মানে Z70। হ্যাঁ, তো এটা দেখেন আমাদের প্রথমে সেকশন, এটা পাওয়ার সেকশন, এটা আমাদের RF section, এটা আমাদের 2GPF। হ্যাঁ, তো এদিকে আমরা MMC, এটা MMC, এটা CPU, আর এখানে এটা আমাদের চার্জিং এসি, আর উপরে হলো 4GPF, আর এটা হচ্ছে লাস্ট লাইটিং এসি। হ্যাঁ, তো লাইটিং এটা। তো এখন আমরা দেখেন এই লাইটিং এসিটা মূলত এই মোবাইলটার সমস্যা হচ্ছে পানিতে ওয়াটার ড্যামেজের কারণে লাইটিং এসির কাছে যে ক্যাপাসিটার আছে প্লাস ডায়োডগুলো আছে, এই লাইনটা পুরোটা শর্ট হয়ে গেছে। হ্যাঁ, যেটা বিপিএস পাওয়ার ইনপুট হয়েছে লাইটিং এসিতে, এই লাইনটা শর্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা মূলত এই বিষয়টা বিপিএস পাওয়ার সাথে সম্পৃক্ত। হ্যাঁ, এই পুরো লাইনটা বিপিএস পাওয়ার সাথে সম্পৃক্ত। এখন দেখেন আমরা পাওয়ার সাপ্লাই এর গ্রাউন্ডে গ্রাউন্ড লাগালাম, মাদারবোর্ডে একটা গ্রাউন্ডে টাচ করে নিলাম, আর আমাদের দেখেন এখানে পাওয়ার সাপ্লাই অটো এম্পিয়ার নিচ্ছে 21, আমাদের পজিটিভে ব্যাটারি টার্মিনালের পজিটিভে আমাদের পাওয়ার সাপ্লাই পজিটিভ আমরা ধরলে এটা অটোমেটিক এম্পিয়ার নিচ্ছে 21, তার মানে কি এটা অটো রিং শর্ট। হ্যাঁ, তো এই মোবাইলটা দেখেন মূলত সমস্যাটা মূলত এখানে। তো এদিকে দেখেন আমরা প্রথমে যে ডায়োডটা দেখলাম, এরপরে ক্যাপাসিটার দেখবো। প্রথমে ডায়োডটা দেখলাম, ডায়োডে দেখেন যে মানটা দেখাচ্ছে এখানে সন্তোষজনক না, কেননা আমাদের এটা 250 থেকে 600-র মধ্যে পড়ে না। আমি এর আগে অনেকগুলো বলছি যে আমাদের মূলত এই মানটা কিন্তু 250 থেকে 600-র মধ্যে না, তার মানে এই লাইনটা আমাদের লিকেজ অথবা শর্ট হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে দেখেন এখানে কিন্তু আমরা 250 থেকে 600-র মধ্যে এই মানটা আমাদের পড়ছে, তার মানে এটা এই ক্যাপাসিটার শর্ট নাই, শুধু বিপিএস পাওয়ার যে ইনপুট হয়েছে, যে ডায়োড এবং ক্যাপাসিটার মাধ্যমে আইসিতে ঢুকছে, ইনপুট হয়েছে, এই লাইনটাই মূলত শর্ট হয়ে গেছে। তো এটা বিপিএস পাওয়ার সাথে টোটালি সম্পৃক্ত, পুরোপুরি সম্পৃক্ত। হ্যাঁ, তো এখন আমরা দেখেন আমরা বিপিএস পাওয়ার যে সুইচিং কয়েল আছে, এই কয়েলে আমরা ভোল্টেজ ইনজেক্ট করবো। তো আমরা পাওয়ার সাপ্লাই নেগেটিভটা আমরা মাদারবোর্ডে নেগেটিভ টাচ করে নেব, আর পাওয়ার সাপ্লাই যে পজিটিভ লাইনটা আছে সেই লাইনটা আমরা একটা সুচালু কোনো কিছু দিয়ে সুই বা 11 নম্বর যে ব্লেডটা আমরা সার্জিক্যাল ব্লেড ব্যবহার করে থাকি, এই ব্লেডের মাধ্যমে আমরা এই লাইনটা কানেক্ট করে নেব। নেওয়ার পর আমরা এখন সুইচিং কয়েলের যে কোনো এক প্রান্তে আমরা টাচ করব। হ্যাঁ, টাচ করব। দেখেন টাচ করার আগে আমাদের এম্পিয়ার থাকবে 5 এবং ভোল্টেজ থাকবে 4.2 এ। যেহেতু এটা বিপিএস পাওয়ার সাথে পুরোপুরি সম্পৃক্ত, এক্ষেত্রে 4.2 দিলে কোনো সমস্যা নাই, যেহেতু এটা 4.2 এর লাইনই। হ্যাঁ, তো এক্ষেত্রে দেখেন আমি বিপিএস পাওয়ার বলতে 3.7 উপর 3.7 থেকে 4.2 এর মধ্যে বিপিএস লাইন হয়, ঠিক আছে। তো দেখেন এটা আবার কখনো কখনো কিন্তু এই দেখেন এটা দেওয়ার পর কিন্তু একটু ভোল্টেজটা অটোমেটিক নিচ্ছে। তো এখানে দেখেন আমাদের ক্যাপাসিটি কিন্তু শর্ট দেখাইতেছে, এই ক্যাপাসিটি শর্ট আবার একটু দোয়া থেরাপি দিয়ে কনফার্ম করে নিচ্ছি। তো আমাদের বিপিএস পাওয়ারের যে বিষয়টা, এখানে যেহেতু বিপিএস পাওয়ার সম্পৃক্ত, তো আমাদের অন্য কোথাও আমরা টাচ করার দরকার নেই, জাস্ট আমরা বিপিএস পাওয়ারে টাচ করবো। হ্যাঁ, তো বিপিএস পাওয়ার কি যদি যারা না জানেন বা বিবাস কীগুলো না জানেন, যারা জানতে চান বা আমাদের কাজগুলো শিখতে আগ্রহী, তারা আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে মোবাইলের সার্ভিসিংয়ের টোটাল কোর্স চলতেছে, আমরা প্রতি মাসে আমরা বেস নিই ইনশাল্লাহ। তো দেখেন আবারও গ্রাউন্ডে গ্রাউন্ড করলাম, আর সুইচিং কয়েলের সাথে টাচ করলাম, করার পর দেখেন সুইচিং কয়েল এক প্রান্তে ধরলেই হবে, তো বারবারই বলি। তো দেখেন এই ক্যাপাসিটি শর্ট দেখাইতেছে, তো এই ক্যাপাসিটি আমরা রিমুভ করে দেবো এখন। হ্যাঁ, এই ক্যাপাসিটরটার কারণেই কিন্তু আমাদের মাদারবোর্ডটা মূলত অটোডিং শর্ট হয়ে গেছে, মানে পানিতে ওয়াটার ড্যামেজের কারণে। হ্যাঁ, তো ওয়াটার ড্যামেজ হলে একটা মোবাইল সবচেয়ে বেশি এফেক্ট করে গ্রাফিক্স এবং লাইটিংয়ের কাছে, কারণ এখানে কিন্তু সবচেয়ে বেশি ভোল্টেজ দরকার হয় মাদারবোর্ডের। হ্যাঁ, সবচেয়ে বেশি ভোল্টেজ এখানে কিন্তু ইন হয়। হ্যাঁ, এক্ষেত্রে আমরা এখন ক্যাপাসিটার রিমুভ করার পর আমরা দেখবো এখানে আমাদের মানে যে মানটা আসার কথা এই মানটা একুরেট আসছে কিনা। যদি 250 থেকে 600-র মধ্যে হয় তার মানে আমাদের মোবাইলটা অ্যাক্টিভ হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো দেখেন আমরা ক্যাপাসিটার কিন্তু পরে লাগিয়ে দেবেন। তো আমি এখানে দেখাচ্ছি, দেখেন এখন দেখেন 559, 60, 57 এরকম। হ্যাঁ, তো দেখেন এখানে কিন্তু মানটা আমাদের 250 থেকে 600-র মধ্যে চলে আসছে। যে কোনো সময় বিপিএস পাওয়ারের লাইনের মান সবসময় 250 থেকে 600-র মধ্যে থাকতেই হবে, এটা মাস্ট বি। আর নিচে থাকলেও সমস্যা, আর উপরে থাকলেও 200 নিচে নামলে তো 100% সমস্যা, 200 নিচে নামলেই সমস্যা। আর এদিক দিয়ে 600, 650, 700 পর্যন্ত যাইতে পারে, আর উপরে গেলেই সমস্যা। হ্যাঁ, তো দেখেন আমাদের এটা কিন্তু 500 থেকে 559-এর মধ্যে আছে।